মনুরা গাইসরা, কেমন আছো তোমরা সবাই? আরে কইও না মনুরা গাইসরা, তোমাকে লগে কোনো কিছু শেয়ার না করলে তোমার পেটের ভাত হজম হয় না। এটা এই বললে আবার এটা না যে আমার প্রাইভেট অনেক কিছু তোমাকে লগে শেয়ার করবো, পারিবারিক জিনিস না, সেটা না, শেয়ার করার মতো জিনিস তোমাকে লগে শেয়ার করতেছি। আর কইও না, এই যে মাঝে মধ্যে আমি কি করি, এই যে ধরো আপেল আছে না, একটু টক টক আপেল, সবুজ আপেল, তারপর বা মিষ্টি আপেল দিয়ে দিলেও হয়, কোনো সমস্যা নাই, কিন্তু প্রসেস জানতে হইব। এই যে এটা মনে করো আবার পেয়ারা মাখা, পেয়ারা বা তেঁতুল, যে আমরা যে স্ট্রিট ফুড খাই বাংলাদেশে, মনে করো যে সমলক্ষ করে মাখাই মুখাই দেয় চাচারা, বোম্বাই মরিচ, ধনিয়া পাতা পুতা একবারে ই দিয়া তেঁতুল মেতুল মিলাই ঠিলাইয়া। কিন্তু আমি হলো বিদেশে থাকলে কি হয়েছে মনে, আমি কোনো জিনিসের মনে করো আল্লাহর অশেষ রহমতে তোমাকে দোয়ায় সবকিছু আমি বানাই খাইতে পারি, আল্লাহ গুণও দিছে, আটখানো দিছে, খুব মজা করিয়া। এটি মনে করো প্রায় আমার বান্ধবীকে খাওয়াই, এক বান্ধবী এদিন হঠাৎ করে খাইয়া তো পুরা পাগল হয়ে গেছে। হে আমার এখানে ফোন দিয়ে কইতাছে, তাসু স্নেল্লা মানে প্লিজ তুমি আমার জন্য, আমার ওর আবার তিনটা বোন আসছে কানাডা থেকে, সেই কানাডার বোন গো আর কি রেসিপি এটা খাওয়াবে আর কি, বুঝছো? যাই হোক, কি দিয়ে বানাইছে আমার কইতাছে তুমি রেসিপিটা দাও, রেসিপিটা দাও। আমি কই কি আরে আরে বোন রে, তোরে যদি রেসিপি দেই তুই তো বানাইতে পারবি না, কারণ তুই এই জিনিস পাবি কই? এই যে ধরো এই যে বাংলাদেশের এই কাসুন্দি, রাঁধুনি কাসুন্দি, এইটা দিয়া হলো, এটা হলো সমলক্ষ স্বাদ হয় এটা দিয়ে, বুঝছাও? তারপর কি না দাও দাও, পরে আমি কি না তোরে আমি বানাই খাবো। কালকে ফোন দিয়ে কইতাছে আমার বোনেরা যাইবে গা, যদি একটু কষ্ট করে আনতা। তো এই যে দেখো এটার মধ্যে কি কি দিছি জানো? তেঁতুল, তারপর ধইনা পাতা, কাঁচা মরিচ, তারপরে হচ্ছে চিলে ফ্লেক্স, শুকনা মরিচের গুঁড়াটা আর কি, এই টাইলা যে ই করাই, দেখো আমার কত শুকনা মরিচের গুঁড়া ফ্লেক্স, এটি আমি বানাই রাখি। কারণ হইছে আমি মনে করো যে মনুরা গাইসরা, আমি মনে করো প্রচন্ড খাওয়াই না লোক, আমার কোনো জিনিস অলসতা নেই। এটা হচ্ছে বাংলাদেশে একেবারে সমলক্ষ শুকনা মরিচ রে মনে করো যে এই টাইলা, তারপরে এরকম ফিলিক্স বানাইছি, বুঝছো? আরো আছে, আরো দুই ডিব্বা থুইয়া দিছি, আমার বান্ধবীকেও দিছি, আর দিব না, কারণ আমার বাংলাদেশের থেকে আমার কেউ হাত ঠান নাই, আর আনবে কেরা, বুঝছো? আমি রাখে রেখে খাইতাছি। এই যে এখানে এক বক্স এরকম দেখলে কি আর আমার মতন তোমরা কারা কারা আছো মনে গাইসরা? আমার ঘরের মধ্যে মনে করো 100-র উপরে বক্স আছিল, একটা থাকা ছিল খালি box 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 box, এই যে প্লাস্টিকের সুন্দর সুন্দর বক্স, এটি তো মনে আইসক্রিম ফাইসক্রিম, কিন্তু ভালো ভালো বক্স আমি নিজের টাকা দিয়ে কিনছি। হেই বক্স মনে করো বান্ধবীকে দিতে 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 এখন মনে করো আমার ঘরে কোনো বক্স নাই, মুই টিফিন নেওয়ারও বক্স পাই না, মুই মাঝে মধ্যে পলিথিন করে টিফিন নিয়ে যাই, বুঝছো? সবের কথা কি কমো। যাই হোক, এই যে দেখো এখানে মনে করো এইরকম এক পাতিল, কিন্তু বক্সে তো এর লিগে কম দেখা যাইতেছে, এটি দিমু তারে। এই যে দেখো দেখো মনে রাখাইছে, এটা হলো তেঁতুল দিছি, শুকনা মরিচের গুঁড়া, এই শুকনা মরিচের এই যে ফিলেক্সটা, তারপরে বেশি করে ধইনা পাতা, কাঁচা মরিচ সব চ্যাটকাইয়া, তারপরে যে আপেল আপেল দিয়া, এই যে এই কাসুন্দি দিয়া চ্যাটকাইয়া, তারপরে আবার লেবুর রস, বুঝছাও, লবণ, একটু বিট লবণ সব দিয়ে মনে করে চমলক্ষ হয়েছে মনে লাগাইছে। এই যে এটি এখন দিমু এখন। হুম হুম বাংলাদেশে এই ব্যবসা শুরু করুন আল্লাহ জানে। হুম হুম এখানে কিন্তু অলমোস্ট 2 কেজি আছে, বুঝছাও। আর এই লগে আবার আমি, তোমরা তো জানোই আমার আত্মা সম্পর্কে, এই যে আপেল সত্য বানাইছি, এই যে হলো আপেল সত্য দুইটা, বেশি না দুইটা রোল দিব, এই যে দুইটা রোল, কারণ এই দুইটা রোলই মনে করো আপেল লাগছে 5 কেজি। এই যে দেখো, এই যে এরকম, এটা হলো রোল রোল করে রাখছি, আর এটা হলো রোল সিস্টেম, আর এইগুলো হলো আবার এই যে ধরো কিউব কিউব করে কাটা, এটি দেই কয় পিস। এখানে এটি আমার বক্স নাই, তাই আমি মনে করো যে দে আবার আপেলের সিজন আসতেছে, আবার বানাবো। কিন্তু যেই বিদ্যুৎ বিল আহে এটি বানাইতে গেলে, কারণ দুনিয়ার কারেন্ট বিল আসে। এখন এইটার মধ্যে করে দিয়ে দিই, বুঝছো? কারণ আমার এত পলিথিন পলিথিন নাই, এই নাই, বক্স টক্স নাই। এই যে আমি জানি অনেক খুশি হয়ে এমনি আমার ওরা অনেক ভালোবাসে, বুঝছো? ভালো কেমন এমনি বাসে, মানুষের খাওয়াইতে হইবে, দিতে হইবে। কিপটামি করলে কেউ ভালোবাসবে না, কিপটামি করলে আস্তে আস্তে সবাই দূরে দূরে সরে যাবে, বুঝছো? এই হইছে এই কাহিনী। বাই the way, তোমাদেরও খাওয়াইতে পারলে অনেক ভালো লাগতো। এখন আমার তাড়া আছে, এখন আমার যাইতে হবে। আল্লাহ হাফেজ, বাই। কার কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানাবা, আর তোমরা একটু খাও। এই দেখো, টেক্সচারটা দেখো খালি। বাই।